বরবাদ সিনেমার দাপট দেখে মাথায় হাত মিমি চক্রবর্তীর। যা বললেন এবার বরবাদ নিয়ে। বরবাদ নিয়ে ভারতের এই নায়িকা এমন কি বললেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এই জিল্লু মাল দে।
শাকিব খানের বরবাদ সিনেমা বাংলাদেশের সমস্ত সিনেমা হলে একাই দাপট দেখাচ্ছে। মনে হচ্ছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে একাই ধরে রেখেছে শাকিব খান। প্রতিবারই বাংলাদেশের এই কিং খান প্রতি ঈদে ধামাকা হয়ে হাজির হন। একের পর এক ধামাকা সিনেমা নিয়ে এসে সিনেমা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে শাকিব। শাকিব খান শুধুমাত্র ঢালিউডেরই নায়ক নয়, আন্তর্জাতিক পর্যায়েও পৌঁছে গেছেন শাকিব খান। যেভাবে বাংলাদেশে দাপট দেখাচ্ছে শাকিব, সেই বরবাদ সিনেমা এবার দাপট দেখাচ্ছে পুরো বিশ্বকে নিয়ে। যেখানে দেখা যায় বরবাদ সিনেমাকে প্রশংসায় ভাসিয়েছে দেশ থেকে বাহিরেও। বাহিরের তারকাদের প্রশংসায় ভাসছে শাকিব খানের বরবাদ। তাই তো এবার অবশেষে বরবাদ সিনেমাকে প্রশংসায় ভাসালেন ভারতের আলোচিত জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী শাকিব খানকে প্রশংসা করে বলেন, বাংলাদেশের সুপারস্টারই তো শাকিব খান। শাকিব খান মানি চমক, তাই তো ঝড় হয়ে তুফান নিয়ে হাজির হয়েছে শাকিব। এছাড়াও শাকিব খানের বরবাদ সিনেমা দেখে মাথায় হাত দিয়ে মিমি চক্রবর্তী বলেন, পুরোই অ্যাকশন ধামাকা ডায়লগ, রোমান্টিক দৃশ্য, ভালোবাসার কাহিনী, একেবারে একশোতে একশো ভরপুর বরবাদ সিনেমা। এভাবেই বরবাদ সিনেমাকে প্রশংসায় ভাসান মিমি চক্রবর্তী।
এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.